নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর, আজ মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ চব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় পাঁচটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা পঁয়তাল্লিশ, মঙ্গলবার সপ্তমী রাত্রি ছটা সাতাশ, অনুরাধা নক্ষত্র অপরাহ্ন চারটে পঁয়ত্রিশ, বিকুম্ভ যোগ রাত্রি দশটা আঠেরো, গড়করণ প্রাত পাঁচটা একচল্লিশ, গতে বণিজকরণ রাত্রি ছটা সাতাশ, গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, কন্যায় অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর চন্দ্র আজকে অবস্থান করছে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে অনুরাধা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে। আর একইভাবে শনি অবস্থান করছে কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে বিরাট সৌভাগ্যের মুখ দেখবে। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার শরীর। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনে কিছুটা সতর্ক থাকবেন। শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে আপনার নানাভাবে মাথার যন্ত্রণা, চোখের ঘাড়ের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া সিজন চেঞ্জের কারণে সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়েও আপনাকে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি, আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে চাপ বা হতাশা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিলেও কোনো না কোনো ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight zero eight seven, one eight zero eight seven, one eight zero eight seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার এক বা একাধিক আত্মীয় স্বজন সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে সতর্ক করব তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা। আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও সাবধান। তবে চন্দ্র বৃহস্পতি অতি শক্তিশালী গজকেশরী যোগের প্রভাবে আপনার কর্মক্ষেত্রে প্রভূত কর্মের আগমন আর আর্থিক সমৃদ্ধি আপনাকে কেউ আটকাতে পারবে না। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে। এরা একদিক দিয়ে আপনাকে ফাঁদে ফেলতে চাইছে, অন্য দিক দিয়ে আপনার সামনে মুখোশ পরে ঘুরছে। এই ধরনের শত্রুদের থেকে নিজেকে সেভ রেখে থাকার চেষ্টা করুন। তাই সকলের সামনে আপনার মানসিক অবস্থা বা আপনার মনের কথা শেয়ার করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার জীবনে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা সূচিত হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের ক্ষেত্র থেকে সুখবর অবশ্যই আছে। সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার নিজেরও বিদ্যায় যথেষ্ট উন্নতি আপনি করতেই পারবেন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে কিছুটা হতাশা আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে কাজের যে সুযোগ আসবে তা হাতছাড়া হয়ে যেতেই পারে। তাই নিজেকে আরও বেশি কর্মজগতের মধ্যে ভাসিয়ে দিন বৃশ্চিক রাশি। অষ্টমে মঙ্গলের অবস্থান মাঙ্গলিক জোশ সূচিত করছে। পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হলেও অস্থিরতা তৈরি হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। আজ মঙ্গলবার, মাঙ্গলিক দোষ, বৃশ্চিক রাশি সতর্ক থাকুন। তাই আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমানজিকে ডাকুন, শনি চল্লিশা, হনুমান চল্লিশা, শনি চল্লিশা পাঠ করুন, হনুমানজিকে ডাকুন এবং হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক কাটুন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাশিব শম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। বাবাকে ডাকুন, বাবাকে মনের কষ্ট জানান। বৃশ্চিক রাশি, বাবা বিশ্বনাথই একমাত্র আপনার জীবনে দুঃখ, সকল দুঃখ হরণ করে নিয়ে আপনাকে প্রকৃত পথ দেখাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এই মন্ত্র যা ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজকের দিনটা তারা পিতার আশীর্বাদ পাবে, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্য লাভ আসবে। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, স্বামী স্ত্রীর মধ্যে ভগ্ন সম্পর্কের ব্যাপারে তারা যেন বিশেষ সজাগ থাকে। আর রেড কালার এবং পিঙ্ক কালারের পোশাক ধারণ করে। এই ধরনের পোশাক নানা বিপদ থেকে তাদের উদ্ধার করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চব্বিশে ভাদ্র দশই সেপ্টেম্বর আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।